পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচনের ভোটদান পর্বের আর কয়েক ঘন্টা বাকি। এর আগে সরব প্রচারের শেষ লগ্নে আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের তিপ্রামথা, আইপিএফটি এবং বিজেপি দলের প্রার্থী কৃতি দেবী দেববর্মনের সমর্থনে রাম মানিক সর্দার পাড়া উচ্চ বিদ্যালয় মাঠে এক জনসভায় যোগ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন প্রার্থী নিজে তার ছেলেকে নিয়ে জনসভাস্থলে উপস্থিত হন। এদিন এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা, এমডিসি অনন্ত দেববর্মা, রামনগর বিধানসভার কেন্দ্রের বিজেপি প্রার্থী দীপক মজুমদার, বিজেপি খোয়াই জেলার সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, টিআইডিসি চেয়ারম্যান নাবাদল বণিক সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মোদিজির হাতকে শক্তিশালী করতে এই গুরুত্বপূর্ণ নির্বাচনে প্রত্যেকটি ভোট পদ্মফুল চিহ্নে দিতে হবে। দেশ যদি শক্তিশালী হয়, তাহলে রাজ্যের বিভিন্ন নির্বাচনী এলাকাও শক্তিশালী হবে। রাজ্যে এসে প্রধানমন্ত্রী বলে গিয়েছেন, শুধু ট্রেলার দেখিয়েছে, 10 বছরের পিকচার अभी বাকি হ্যায়। মুখ্যমন্ত্রী আরও বলেন, জনজাতিদের প্রকৃত উন্নয়নে কাজ করছে কেন্দ্র এবং রাজ্যের সরকার। উল্লেখ্য, প্রখর রোদকে উপেক্ষা করে এদিন জনসভাস্থলে জনজাতিদের উপস্থিতি লক্ষ্য করা যায়।
এবং তার জন্য 2047 সন যে আমরা অমৃতকাল এবং তার যে সুফল আমাদের নেক্সট জেনারেশন সেটা দেখবে, আমরাও অনেকে দেখবো হয়তোবা, তার জন্য প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করতে হবে। বন্ধুগণ, আজকে আমরা এখানে আমার মনে আছে আমাদের মহারানী রাজকন্যা এবং মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়কে নিয়ে আমরা যখন 18ই এপ্রিল আমরা যখন ওনার বন্ধুগণ, যখন ওনার নমিনেশন আমরা 28শে মার্চে আমরা আমবাসায় দিতে গিয়েছি, আমরা দেখেছি জনঢল ছিল, সেদিন জনঢল ছিল। পূর্ব আসনও 27 তারিখ যখন আমরা গিয়েছি সেখানেও জনঢল ছিল। আমাদের মাঝে ওই সময় হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী এবং অন্যান্য এমপিরা এখানে এসেছিলেন। ওনারা এত জনসমর্থন দেখে বলছিলেন যে 6 তারিখ জুনের, 4 তারিখ জুনের যে রেজাল্ট বেরোবে, মনে হচ্ছে সেদিনই রেজাল্ট ওরা দেখতে পেয়েছে। বলে আমরা ভাবতে পারিনি যে ত্রিপুরাতে এইভাবে মানুষের সমর্থন মোদিজির উপর থাকবে এবং যেভাবে আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার কাজ করছে তার সমর্থন ওনারাও দেখে গেছে।
খোয়াই থেকে শুভঙ্কর দের প্রতিবেদন, দুরন্ত টিভি।